বন্ধুরা, এটা একটা বাস্তবতা। তোমার পরিচয়, তোমার সম্মান এবং এই পৃথিবীতে তোমার প্রভাব তোমার মূল্যবোধ দ্বারা নির্ধারিত হয়। যদি তোমার সামাজিক মূল্যবোধের অভাব থাকে, তাহলে তোমার যত ডিগ্রিই থাকুক বা তুমি যতই কঠোর পরিশ্রম করো না কেন, মানুষ তোমাকে গুরুত্বের সাথে নেবে না, তোমার কথারও কোনো প্রভাব পড়বে না। কিন্তু যে ব্যক্তির সামাজিক মূল্য আছে, যার কথার ওজন বেশি, তার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ এবং তার উপস্থিতি সম্মানের দাবিদার। তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি কোথাও উপস্থিত আছো, কিন্তু মানুষ তোমার উপস্থিতিকে যথেষ্ট মূল্য দেয় না? যেন তোমার কথার গুরুত্ব কম, তোমার মতামত কম মূল্যবান এবং তোমার উপস্থিতি বা অনুপস্থিতি কারো কাছেই গুরুত্বপূর্ণ নয়। কল্পনা করো একটা সভা, পারিবারিক সমাবেশ অথবা বন্ধুত্ব। যখন তুমি কথা বলো, তখন কি মানুষ মনোযোগ দিয়ে শোনে? যদি না হয়, তাহলে বুঝতে হবে তোমার মূল্য ততটা বেশি নয় যতটা হওয়া উচিত। আর যতক্ষণ না একজন ব্যক্তি নিজের আত্মমর্যাদা বৃদ্ধি করে, ততক্ষণ পর্যন্ত পৃথিবী তাদের সাথে সেই অনুযায়ী আচরণ করে যেভাবে তারা নিজেদের উপস্থাপন করে। আচার্য চাণক্য বলেছিলেন যে যারা তাদের গুণাবলীকে চিনে এবং উন্নত করে, তারাই সমাজে সম্মান লাভ করে। অতএব যদি তুমি চাও যে লোকেরা তোমার কথা শুনুক, তোমাকে সম্মান করুক এবং তোমাকে মূল্য দিক, তাহলে প্রথমে তোমার নিজের মূল্য বৃদ্ধি করা অপরিহার্য। এই ভিডিওতে আমরা চাণক্যের নীতি দ্বারা অনুপ্রাণিত পনেরোটি শক্তিশালী উপায় শেয়ার করব, যা তোমার জীবনে তোমার মূল্য, প্রভাব এবং সম্মানকে বহুগুণে বাড়িয়ে তুলবে। তাই যদি তুমিও চাও যে মানুষ তোমার উপস্থিতি অনুভব করুক, তাহলে তুমি তা করতে পারো। আপনার মতামতের মূল্য নিশ্চিত করতে এবং আপনাকে একজন প্রভাবশালী ব্যক্তি হিসাবে দেখাতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবে না, কারণ এখান থেকেই আপনার মূল্যের আসল যাত্রা শুরু হয়। প্রথম পদ্ধতি হল কম কথা বলা, কারণ আপনার নীরবতাই আপনার শক্তি। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কথা বলে, কিন্তু খুব কম মানুষই শোনে এবং ভেবেচিন্তে কথা বলে, এবং এটিই নির্ধারণ করে কার কথা মূল্যবান এবং কার কথা নয়। কম কথা বলা দুর্বলতার লক্ষণ নয়, বরং জ্ঞানের লক্ষণ। যে ব্যক্তি সর্বত্র প্রতিটি বিষয়ে কথা বলে, ধীরে ধীরে তার প্রভাব হারাবে। কিন্তু যে ব্যক্তি কম কথা বলে, তার প্রতিটি কথার ওজন থাকে। মানুষ মনোযোগ দিয়ে শোনে এবং তাদের জন্য অপেক্ষা করে। আচার্য চাণক্য বলেছিলেন, একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি সঠিক সময়ে কথা বলেন এবং নীরব থেকে তার খ্যাতি বৃদ্ধি করেন। যারা কম কথা বলেন, তারা সমাজে একটি রহস্যময় এবং প্রভাবশালী ভাবমূর্তি তৈরি করেন। কারণ যখন আপনি কম কথা বলেন, তখন লোকেরা আপনার প্রতিটি কথা ভেবেচিন্তে শোনে, আপনার কথা তাদের কাছে মূল্যবান বলে মনে হয়। অন্যদিকে যে ব্যক্তি সর্বদা কথা বলে, সে তার গুরুত্ব হারায়। কম কথা বলার অর্থ নীরব থাকা নয়, বরং কেবল যা প্রয়োজন তা বলা। যখন তোমার কথাগুলো বাস্তবসম্মত হবে, তখন মানুষ সেগুলো মনে রাখবে। উদাহরণস্বরূপ, কেউ যদি তোমাকে তোমার সম্পর্কে বলতে বলে, তাহলে তোমাকে লম্বা গল্প বলার দরকার নেই, যতটা প্রয়োজন ততটা বলো। এতে অন্য ব্যক্তিকে দেখা যাবে যে তুমি বুদ্ধিমান, আত্মবিশ্বাসী এবং তোমার কথাগুলো সংক্ষেপে বলতে জানো।
মনে রেখো, যারা বেশি কথা বলে তারা অন্যদের কথা বলার সুযোগ দেয় না, কিন্তু যারা কম কথা বলে তারা অন্যদের ভাবার সুযোগ দেয়। এই কারণেই প্রতিটি সফল ব্যক্তি, সে নেতা, ব্যবসায়ী বা চিন্তাবিদ হোক না কেন, কথা বলার আগে চিন্তা করে এবং খুব পরিমাপিত শব্দে কম কথা বললে তোমার মূল্য বৃদ্ধি পায়, কারণ এটি তোমাকে সংযম শেখায়। তোমার শান্ত এবং নিয়ন্ত্রিত কথাবার্তা মানুষকে আকর্ষণ করে। তারা তোমার কথার অর্থ খুঁজে পায় এবং এটাই তোমাকে ভিড় থেকে আলাদা করে। তাই বন্ধুরা, যদি তুমি চাও যে মানুষ তোমার কথা শুনুক, তোমাকে সম্মান করুক এবং তোমাকে মূল্য দিক, তখন সর্বত্র কথা বলার পরিবর্তে সঠিক সময়ে কথা বলো।
শিখুন। কারণ মনে রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তি নন যিনি প্রতিটি বিষয়ে কথা বলেন, বরং তিনি যিনি কথা বলেন যখন তার কথার প্রভাব সবচেয়ে বেশি। আরেকটি উপায় হল নিজেকে সম্মান করতে শেখা। আত্মসম্মান হল মূল্যবোধের ভিত্তি। বন্ধুরা, চাণক্য বলেন যে যে ব্যক্তি নিজেকে সম্মান করে না, পৃথিবী তাকে সম্মান করে না। এটা একেবারেই সত্য। যদি তুমি চাও যে সমাজে তার মূল্য আছে এবং মানুষ তোমার কথার মূল্য দিতে চায়, তাহলে প্রথমে তোমাকে নিজেকে সম্মান করতে শিখতে হবে। একবার ভাবো, যদি তুমি নিজের মধ্যে ত্রুটি খুঁজে বেড়াও এবং তোমার ক্ষমতা নিয়ে সন্দেহ করো, তাহলে অন্যরা কিভাবে বিশ্বাস করবে যে তুমি সম্মান পাওয়ার যোগ্য? যদি তুমি নিজেকে গুরুত্বপূর্ণ মনে না করো, তাহলে পৃথিবী তোমাকে গুরুত্বের সাথে নেবে না। তাই আজ থেকেই নিজেকে অবমূল্যায়ন করো না। ছোট বা বড় প্রতিটি কাজকে উপলব্ধি করা শুরু করো। তোমার ভুলকে শাস্তি হিসাবে নয়, শিক্ষা হিসাবে বিবেচনা করো। নিজের সাথে এমনভাবে কথা বলো যেন তুমি একজন প্রিয় বন্ধু, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে। মনে রেখো, যখন তুমি নিজেকে মূল্যায়ন করতে শুরু করো, তখনই তোমার মূল্য শুরু হয়। নিজেকে নিকৃষ্ট ভাবা বন্ধ করো, কারণ যদি তুমি নিজেকে সম্মান না করো, তাহলে পৃথিবী শীঘ্রই তোমাকে উপেক্ষা করবে। তাই প্রথম ধাপ হল নিজেকে মূল্যায়ন করতে শেখা। নিজেকে মূল্যায়ন করো, কারণ এটাই তোমার প্রকৃত মূল্যের শুরু। তৃতীয় উপায় হল না বলতে শেখা। সর্বত্র হ্যাঁ বললে তোমার মূল্য কমে যায়। আচার্য চাণক্য বলেছেন যে পৃথিবী কখনোই এমন ব্যক্তিকে সম্মান করে না যে সকলকে খুশি করার জন্য ব্যস্ত থাকে, এবং এখানেই আমাদের না বলার কৌশল শেখা উচিত। বন্ধুরা, প্রায়শই অন্যদের খুশি করার জন্য আমরা সব কিছুতেই হ্যাঁ বলি, আমাদের জন্য তা ঠিক হোক বা না হোক। সত্য হল, সর্বত্র হ্যাঁ বলা আপনাকে দুর্বল দেখায়, নম্র দেখায় না। লোকেরা আপনাকে শোষণ করতে শুরু করে, কারণ তারা জানে যে আপনি অস্বীকার করবেন না। মনে রাখবেন, না বলা আত্মসম্মানের প্রতীক, অহংকারের নয়। যখন আপনি আপনার সীমা বুঝতে পারেন এবং সময় এলে না বলতে শেখেন, তখন লোকেরা আপনাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করে। তারা জানে যে আপনি আপনার সিদ্ধান্তের কর্তা, কেউ আপনার কর্মকাণ্ডের উপর চাপ দিতে পারে না।
প্রথমে না বলা কঠিন মনে হয়, কারণ আমরা ভয় পাই যে লোকেরা বিরক্ত বোধ করবে বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিন্তু বাস্তবতা এই যে সম্পর্কগুলি কেবল আপনার হ্যাঁর ওপর নির্ভর করে, সেগুলি আসল সম্পর্ক নয়। তাই আজ থেকে শুরু করে অন্যদের খুশি করার জন্য নিজেকে আঘাত করা বন্ধ করুন। যখন কিছু আপনার মূল্যবোধ, সময় বা সীমানার বিরুদ্ধে যায়, তখন দ্বিধা ছাড়াই না বলুন। কারণ যারা না বলতে জানে, কেবল তারাই তাদের মূল্যবোধ, আত্মসম্মান এবং সীমানা বজায় রাখে। আর মনে রেখো, সব সময় হ্যাঁ বলা তোমাকে দুর্বল করে তুলতে পারে, ভালো মানুষ নয়। কিন্তু সঠিক সময়ে না বলা তোমাকে শক্তিশালী এবং সম্মানিত করে তোলে। চতুর্থত, কারো সম্পর্কে খারাপ কথা বলো না। অন্যদের অবজ্ঞা করে নিজেকে উঁচুতে তুলতে পারো না। আচার্য চাণক্য বলেছিলেন যে যারা অন্যদের সম্পর্কে খারাপ কথা বলে তাদের সম্মান কখনোই স্থায়ী হয় না, এবং আজও এটি সত্য। বন্ধুরা, যদি তুমি সমাজে তোমার মূল্য বৃদ্ধি করতে চাও, তাহলে কখনো কারো সম্পর্কে খারাপ কথা বলো না। কারণ যখন তুমি কারো সম্পর্কে খারাপ কথা বলো, তখন তুমি অন্য ব্যক্তিকে নয়, বরং নিজেকেই ছোট করো। যারা তোমার কথা শোনে তারা ভাবতে শুরু করে যে যদি তুমি অন্য কারো সম্পর্কে এত নেতিবাচক কথা বলতে পারো, তাহলে তুমি তাদের সাথেও একই আচরণ করতে পারো, এবং সেখানেই তোমার ভাবমূর্তি ক্ষয়িষ্ণু হতে শুরু করে। অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা এমন একটি অভ্যাস যা ধীরে ধীরে তোমার পরিচয়কে দুর্বল করে দেয়। মানুষ তোমাকে বিশ্বাস করা বন্ধ করে দেয়, তোমার কথা গুরুত্বের সাথে নেওয়া হয় না এবং তোমার সামাজিক অবস্থান ক্ষয় হতে শুরু করে। মনে রাখবেন, মহান ব্যক্তিরা অন্যদের সম্পর্কে খারাপ কথা বলে না, তারা নিজেদের সম্পর্কে খারাপ কথা বলে।
আমরা নিজেদের উন্নতির চেষ্টায় ব্যস্ত থাকি। যখন তুমি অন্যের ত্রুটি বিচ্যুতির দিকে নয়, নিজের শক্তির দিকে মনোযোগ দিতে শুরু করো, তখনই তোমার মূল্য সত্যিকার অর্থে বৃদ্ধি পাবে। এমনকি যদি তুমি কারো মধ্যে কোনো ত্রুটি দেখতে পাও, তবুও তাদের সমালোচনা করার পরিবর্তে তাদের কাছ থেকে শিখো যে তোমাকে তাদের মতো হতে হবে না। এটি একজন জ্ঞানী ব্যক্তির লক্ষণ। তাই বন্ধুরা, যদি তুমি চাও যে লোকেরা তোমাকে সম্মান করুক এবং তোমার কথার মূল্য দাও, তাহলে আজই একটি সংকল্প করো, কখনো কারো সম্পর্কে খারাপ কথা বলো না। কারণ যারা অন্যদের ছোট করার চেষ্টা করে না, তারাই সত্যিকার অর্থে উন্নতি লাভ করে। পঞ্চম, দ্রুত উত্তর দিও না। চিন্তা ভাবনা করে কথা বলা জ্ঞানের লক্ষণ। আচার্য চাণক্য বলেছেন যে হাজারবার বলা কথার চেয়ে চিন্তাশীল কথা বেশি কার্যকর। বন্ধুরা, কেউ যদি তোমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে বা তোমার মতামত জানতে চায়, তাহলে তাৎক্ষণিকভাবে উত্তর দিও না, কারণ তাড়াহুড়ো করে করা উত্তর প্রায়শই ভুল বা অসম্পূর্ণ হতে পারে।
যখন তুমি চিন্তা না করে উত্তর দাও, তখন লোকেরা তোমাকে হালকাভাবে নেওয়ার প্রবণতা রাখে। কিন্তু যখন তুমি থেমে যাও এবং তোমার উত্তরগুলি বিবেচনা করো, তখন তোমার কথার গভীরতা দেখা দেয় এবং মানুষ তোমার মতামতকে মূল্য দিতে শুরু করে। অতএব পরের বার যখন কেউ তোমাকে কিছু জিজ্ঞাসা করবে, তখন তাৎক্ষণিকভাবে কথা বলার পরিবর্তে থেমে যাও, বিষয়টি ভালোভাবে বুঝো, কয়েক সেকেন্ড ভাবুন, তারপর একটি স্পষ্ট এবং নির্ভুল উত্তর দিন। এটি করার মাধ্যমে লোকেরা আপনাকে বুদ্ধিমান এবং বিশ্বস্ত বলে মনে করবে। মনে রাখবেন, একটি সুচিন্তিত উত্তর তাড়াহুড়োর চেয়ে সর্বদা ভালো। যখন আপনি থেমে সবকিছু নিয়ে চিন্তা করেন, তখন আপনার সম্মান এবং মূল্য স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। ষষ্ঠ পদ্ধতি, আপনার কাজের ওপর মনোনিবেশ করুন। কাজের প্রতি মনোযোগ একটি সত্যিকারের পরিচয় তৈরি করে। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার কাজে সৎ থাকে, সে সময়ের সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে মূল্য অর্জন করে। বন্ধুরা, আপনি যদি সমাজে আপনার মূল্য বৃদ্ধি করতে চান, তবে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষ অন্যদের জীবন দেখার জন্য এত ব্যস্ত থাকে যে তারা নিজের কাজের ওপর মনোনিবেশ করতে পারে না। কিন্তু যে ব্যক্তি প্রতিদিন তার কাজের উন্নতির জন্য নিবেদিত প্রাণ থাকে, সে সেই ব্যক্তি যিনি উন্নতি করেন এবং অন্যদের চোখে উদাহরণ হয়ে ওঠেন। আপনি যখন সম্পূর্ণ নিষ্ঠা এবং দায়িত্বের সাথে আপনার কাজ করেন, তখন লোকেরা আপনাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করে। আপনার পরিচয় কেবল একজন সাধারণ ব্যক্তি হিসাবে নয়, বরং একজন পরিশ্রমী এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে বিকশিত হতে শুরু করে। মনে রাখবেন, আপনার কাজই আপনার আসল কণ্ঠস্বর। আপনি যা বলেন তা নয়, আপনি যা করেন তা মানুষ দেখে। তাই অন্যরা কি বলে বা নিজেদের তুলনা করে সময় নষ্ট না করে প্রতিদিন একটু একটু করে নিজের কাজের উন্নতির দিকে মনোনিবেশ করুন। কারণ যখন আপনি আপনার কাজের ওপর মনোনিবেশ দেন, সাফল্য স্বয়ংক্রিয়ভাবে আপনাকে অনুসরণ করে এবং আপনার মূল্য স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। সপ্তম পদ্ধতি, পরিষ্কার পোশাক পরুন। আপনার পোশাকই আপনার প্রথম পরিচয়। আচার্য চাণক্য বলেছেন যে পোশাক কোনো ব্যক্তিকে সংজ্ঞায়িত করে না, তবে অবশ্যই এটি তার স্বভাব প্রকাশ করে। বন্ধুরা, আপনি যদি সমাজে একটি ভালো ভাবমূর্তি তৈরি করতে চান, তাহলে প্রথমে আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করেন সেদিকে মনোযোগ দিন। আপনার পোশাকই একটি শব্দও না বলে আপনার পরিচয় তৈরি করে। আপনি যখন পরিষ্কার এবং সুন্দর পোশাক পরেন, তখন লোকেরা কেবল আপনার দিকে তাকিয়েই ইতিবাচক ধারণা অনুভব করে। তারা মনে করে যে আপনি একজন সংযত, বুদ্ধিমান এবং দায়িত্বশীল ব্যক্তি। এখন এর অর্থ এই নয় যে আপনাকে খুব দামি বা ব্র্যান্ডেড পোশাক পরতে হবে। মূল কথা হল আপনার পোশাক পরিষ্কার, ইস্ত্রি করা এবং পরিপাটি হওয়া উচিত। এই ছোট অভ্যাসটি আপনার ব্যক্তিত্বকে উন্নত করে এবং মানুষকে আকর্ষণ করে। মনে রাখবেন, লোকেরা প্রথমে আপনাকে দেখে, তারপর শুনবে। যদি আপনার প্রথম ধারণা ইতিবাচক হয়, তাহলে অন্য ব্যক্তি আপনাকে গুরুত্ব সহকারে নেবে এবং আপনার কথা মনোযোগ সহকারে শুনবে।
তাই বন্ধুরা, আজই একটি ছোট অভ্যাস দিয়ে শুরু করুন।
এটা পড়ো, প্রতিদিন পরিষ্কার পোশাক পরো, নিজেকে সুসজ্জিত রাখো, কারণ যখন তুমি তোমার চেহারা দেখে নিজেকে সম্মান করো, তখন পৃথিবীও তোমাকে একইভাবে দেখে। অষ্টম উপায়, সর্বদা সাবধানে চিন্তা করে সিদ্ধান্ত নাও, কারণ একটি ভুল পদক্ষেপ তোমার সম্পূর্ণ ভাবমূর্তি বদলে দিতে পারে। বন্ধুরা, জীবনে প্রতিদিন আমাদের ছোট বা বড় সিদ্ধান্ত নিতে হয়, কখনো সম্পর্কের সাথে সম্পর্কিত, কখনো ক্যারিয়ারের সাথে সম্পর্কিত, কখনো কখনো আমাদের নিজস্ব পরিচয়ের সাথে সম্পর্কিত। কিন্তু পার্থক্য হল, আমরা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিই নাকি তাড়াহুড়ো করে। কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত কেবল ভুলের দিকেই নিয়ে যায় না, বরং আমাদের মূল্য, আমাদের বিশ্বাসযোগ্যতা এবং আমাদের ভাবমূর্তিকেও প্রভাবিত করে। আচার্য চাণক্য বলেছিলেন যে, যে কেউ চিন্তা না করেই পদক্ষেপ নেয়, সে অবশ্যই অনুতপ্ত হবে। সিদ্ধান্ত নেওয়ার আগে তার প্রতিটি দিক সাবধানে মূল্যায়ন করার মধ্যেই বুদ্ধি নিহিত, এর পরিণতি, এর প্রভাব এবং এর সাথে সম্পর্কিত দায়িত্ব। সঠিক সিদ্ধান্তই আপনার ব্যক্তিত্বের গভীরতা প্রতিফলিত করে। যারা স্থির মন নিয়ে চিন্তাশীল সিদ্ধান্ত নেয়, বিশ্ব তাদের সম্মান করে। আপনি যখন সঠিক সিদ্ধান্ত নেন, তখন লোকেরা আপনাকে পরিণত এবং বিশ্বাসযোগ্য বলে মনে করে এবং সেই ব্যক্তিকে বিশ্বাসের যোগ্য বলে মনে করা হয়। তাদের মূল্য আপনা আপনি বৃদ্ধি পায়। যারা চিন্তা না করে সিদ্ধান্ত নেয়, কখনো প্রভাবের অধীনে, কখনো রাগের মধ্যে, কখনো ভয়ের মধ্যে, তাদের একটি অস্থির এবং দুর্বল ভাবমূর্তি তৈরি হয়। মনে রাখবেন, সিদ্ধান্ত নেওয়ার আগে থেমে যাওয়া দুর্বলতা নয়, বরং প্রজ্ঞা। যখন আপনি চিন্তা করার জন্য সময় নেন, তখন আপনার চিন্তাভাবনা পরিপক্ক হয় এবং সেই পরিপক্কতা আপনাকে অন্যদের থেকে আলাদা করে। তাই যদি আপনি আপনার মূল্য বাড়াতে চান, তাহলে প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। আপনার সিদ্ধান্তের মাধ্যমে মানুষ আপনার ব্যক্তিত্বকে চিনতে পারে এবং যখন আপনার সিদ্ধান্তগুলি সঠিক, জ্ঞানী এবং দৃঢ় হয়, তখন সমাজ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে একজন শক্তিশালী এবং সম্মানিত ব্যক্তি হিসাবে দেখবে। কারণ মনে রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি তিনি নন যিনি দ্রুত সিদ্ধান্ত নেন, বরং তিনি যিনি সঠিক সিদ্ধান্ত নেন। নবম পদ্ধতি, কম তর্ক করুন। আপনার শান্ত থাকার মাধ্যমে আপনার মূল্য বৃদ্ধি করুন। বন্ধুরা, অনেকেই মনে করেন যে তর্ক জেতা মানে আপনার বুদ্ধিমত্তা প্রমাণ করা, কিন্তু সত্যটি সম্পূর্ণ বিপরীত। একজন ব্যক্তির মূল্য তর্ক জেতার মাধ্যমে নয়, বরং সংযত থাকার মাধ্যমে বৃদ্ধি পায়। যখন আপনি অতিরিক্ত তর্ক শুরু করেন, তখন লোকেরা আপনাকে জ্ঞানী হিসাবে দেখবে না, বরং এমন একজন হিসাবে দেখবে যিনি জ্ঞানী। তারা তোমাকে একগুয়ে এবং অস্থির মনে করতে শুরু করে। চাণক্য বলেছিলেন, যখন যুক্তি তার সীমায় পৌঁছে যায়, তখন নীরবতাই হল সর্বোত্তম উত্তর।
কারণ তর্কের সময় তুমি অন্য ব্যক্তিকে পরাজিত করার চেষ্টা করো এবং এই প্রক্রিয়ায় তোমার রাগ, তোমার কথা এবং তোমার ভাবমূর্তি সবই দুর্বল হয়ে পড়ে। একজন বিতার্কিক ধীরে ধীরে তার শান্তভাব হারিয়ে ফেলে এবং যখন শান্তভাব হারিয়ে যায় তখন তার চিন্তাভাবনার ক্ষমতাও কমে যায়। মনে রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তার শক্তি সঠিক দিকে ব্যয় করেন। সবকিছু নিয়ে তর্ক করা আপনার ভাবমূর্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। মানুষ তোমাকে বোঝার পরিবর্তে তোমাকে এড়িয়ে চলতে শুরু করে। তাই পরের বার যখন কেউ তোমার সাথে তর্ক করার চেষ্টা করবে তখন হাসো এবং চুপ থাকো, কারণ একজন নীরব ব্যক্তি কথা দিয়ে নয়, বরং তার চিন্তা ভাবনা দিয়ে সাড়া দেয়। যে ব্যক্তি সঠিক সময়ে চুপ থাকতে এবং কথা বলতে জানে তার কথার গভীরতা থাকে এবং মানুষ তাদের কথা শ্রদ্ধার সাথে শোনে। তাই যদি তুমি সমাজে তোমার মূল্য বৃদ্ধি করতে চাও তাহলে তর্ক নয়, সংযম অনুশীলন করো। তোমার শান্তভাবই মূল চাবিকাঠি। তোমার প্রভাব সবচেয়ে বেশি এবং তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় শক্তি। সঠিক উপায় হল তোমার জ্ঞান বৃদ্ধি করা। একজন জ্ঞানী ব্যক্তির মূল্য আপনা আপনি বৃদ্ধি পায়। আচার্য চাণক্য বলেছেন যে জ্ঞান হল সবচেয়ে বড় সম্পদ যা কেউ চুরি করতে পারে না। বন্ধুরা, যদি তুমি চাও যে সমাজে তোমার মূল্য বৃদ্ধি পায় তাহলে প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই পৃথিবীতে কেবল সেই ব্যক্তি এগিয়ে যায় যে কখনো শেখা বন্ধ করে না। যদি তুমি সবসময়
যদি তুমি নতুন জিনিস, নতুন দক্ষতা এবং নতুন অভিজ্ঞতা শিখতে থাকো, তাহলে লোকেরা তোমার কথা মনোযোগ সহকারে শুনবে এবং তোমার মতামতকে মূল্য দেবে। কল্পনা করো, যখন একটি দলের সবাই নীরব থাকে এবং তুমি কোনো বিষয়ে বুদ্ধিমত্তার সাথে কথা বলো, তখন সবার মনোযোগ তোমার দিকে চলে যায়। কেন? কারণ জ্ঞান একজন ব্যক্তিকে আকর্ষণীয় এবং প্রভাবশালী করে তোলে। আপনার জ্ঞান প্রসারিত করতে বই পড়ুন, পডকাস্ট শুনুন, সফল ব্যক্তিদের কাছ থেকে শিখুন এবং প্রয়োজনে নিজের ভুল থেকে শিখুন। প্রতিটি নতুন অভিজ্ঞতা আপনার অভ্যন্তরীণ মূল্যকে আরও কিছুটা বাড়িয়ে তোলে। মনে রাখবেন, যে ব্যক্তি সময়ের সাথে সাথে তাদের জ্ঞান ক্রমাগত আপডেট করে সে অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠে এবং যখন লোকেরা আপনার কাছ থেকে শিখতে শুরু করে তখন বুঝতে হবে যে আপনার মূল্য বৃদ্ধি পেয়েছে। তাই বন্ধুরা, আজ থেকে একটি নতুন অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন নতুন কিছু শিখুন, কারণ আপনার জ্ঞান যত বাড়বে আপনার স্বীকৃতি এবং মূল্য তত বাড়বে। একাদশ পদ্ধতি, শোনার অভ্যাস গড়ে তুলুন, কারণ যে বোঝে সে সর্বদা সম্মানিত হয়। বন্ধুরা, আজকের পৃথিবীতে সবাই কথা বলতে চায়, তাদের মতামত প্রকাশ করতে চায়, তাদের বক্তব্য প্রমাণ করতে চায়, কিন্তু খুব কম লোকই শুনতে জানে এবং এটি একজন সাধারণ ব্যক্তি এবং একজন প্রভাবশালী ব্যক্তির মধ্যে পার্থক্য।
যে ব্যক্তি মনোযোগ সহকারে শোনে, সে কেবল শব্দ শোনে না, সে অন্য ব্যক্তির অনুভূতি, দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতাও বোঝে। আচার্য চাণক্য বলেছিলেন যে যে শোনার শিল্প জানে সে প্রকৃত জ্ঞানী, কারণ শোনা কেবল কান দিয়ে নয়, মনোযোগ দিয়ে করা হয়। যখন আপনি মনোযোগ দিয়ে শোনেন, তখন আপনি তাদের মনকে সম্মান করেন এবং এই সম্মান আপনার মূল্য বৃদ্ধি করে। মানুষ এমন কারো সাথে সংযোগ স্থাপন করতে পছন্দ করে যে তাদের বোঝে, এমন কারো সাথে নয় যে কেবল কথা বলে। প্রায়শই আমরা না শুনেই সাড়া দিই। হায়াতেন একজন জ্ঞানী ব্যক্তি প্রথমে বোঝে, তারপর সাড়া দেয়। এই কারণেই শোনার অভ্যাসযুক্ত লোকেরা আরও ভালো সম্পর্ক গড়ে তোলে, গভীর কথোপকথন করে এবং জীবনে দ্রুত এগিয়ে যায়। মনে রাখবেন, প্রতিটি কথোপকথন শেখার সুযোগ, কিন্তু আপনি যদি কেবল কথা বলতে থাকেন তাহলে শেখা কোথা থেকে আসবে? যখন তুমি অন্যদের কথা শোনো, তখন তুমি নতুন ধারণা, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন সম্ভাবনার সাথে সংযুক্ত হও। এটি তোমার বোধগম্যতা, ধৈর্য এবং সহানুভূতি বৃদ্ধি করে। যে ব্যক্তি বোধগম্য এবং সহানুভূতিশীল, সে সমাজে স্বয়ংক্রিয়ভাবে মূল্য অর্জন করে। অতএব যদি তুমি চাও যে লোকেরা তোমাকে পছন্দ করুক, তোমাকে বিশ্বাস করুক এবং তোমার কথার মূল্য দিক, তাহলে শুনতে শুরু করো। একজন বক্তা মনোযোগ আকর্ষণ করেন, কিন্তু একজন শ্রোতা হৃদয় জয় করেন। পদ্ধতি বারো, নিজের প্রশংসা করো না। অন্যদের দ্বারা প্রদান করা হলে সত্যিকারের প্রশংসা সবসময় ভালো শোনায়। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তিকে নিজের মূল্য ব্যাখ্যা করতে হয় সে অন্যদের চোখে হ্রাস পায়। বন্ধুরা, তুমি যদি সমাজে তোমার মূল্য বাড়াতে চাও, তাহলে প্রথমে নিজের প্রশংসা করা বন্ধ করো। যখন তুমি নিজের প্রশংসা করতে শুরু করো, আমি এটা করেছি, আমি খুব ভালো, আমি সেরা, তখন মানুষ তোমার কথা গুরুত্ব সহকারে নেয় না, বরং তারা মনে করো তুমি নিজেকে প্রদর্শন করছো বা নিজেকে প্রমাণ করার চেষ্টা করছো। এটি ধীরে ধীরে তোমার ভাবমূর্তি দুর্বল করে। মনে রেখো, সত্যিকারের প্রতিভা বলার প্রয়োজন নেই, মানুষ নিজেরাই তা চিনতে পারে। যদি তুমি সত্যিকারের মন দিয়ে কঠোর পরিশ্রম এবং ভালো কাজ করো, তাহলে মানুষ আপনা আপনিই তোমার প্রশংসা করবে, আর সেই প্রশংসা তোমাকে সত্যিকারের সম্মান এনে দেবে। নিজের প্রশংসা করার পরিবর্তে তোমার কাজকে নিজের পক্ষে কথা বলতে দাও, কারণ যখন তোমার কাজ নিজের পক্ষে কথা বলবে, তখন তোমাকে আর কথা বলতে হবে না। তাই বন্ধুরা, আজ থেকেই সিদ্ধান্ত নাও যে নিজের প্রশংসা করার পরিবর্তে এমন কাজ করো যাতে মানুষ নিজেরাই তোমার প্রশংসা করে। এতে তোমার প্রকৃত মূল্য বৃদ্ধি পাবে এবং তোমার পরিচয় শক্তিশালী হবে। তেরোতম উপায়,
খুব বেশি উপলব্ধ হও না, না হলে মানুষ তোমার মূল্য ভুলে যাবে। বন্ধুরা, অতিরিক্ত ভালো থাকা কখনো কখনো ক্ষতিকারক হতে পারে।
আমরা অনেকেই অন্যদের সাহায্য করার জন্য এতটাই এগিয়ে যাই যে তারা আমাদেরকে প্রয়োজন নয়, অভ্যাস হিসেবে দেখতে শুরু করে। যখন একজন ব্যক্তি অভ্যাসে পরিণত হয়, তখন তার মূল্য হ্রাস পায়। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সর্বদা উপলব্ধ থাকে সে ধীরে ধীরে তার মূল্য হারায়। কারণ যখন আপনি প্রতিটি কাজে তাৎক্ষণিকভাবে হ্যাঁ বলেন, তখন লোকেরা আপনার দুর্বলতা দেখতে শুরু করে, আপনার ভালো দিক নয়। তারা মনে করে আপনি অস্বীকার করতে পারবে না, তাই তারা আপনাকে মূল্যায়ন করা বন্ধ করে দেয়। কাউকে সাহায্য করা খারাপ নয়, কিন্তু প্রতিবার চিন্তা না করে সাহায্য করা আপনার মূল্য হ্রাস পায়। যখন আপনি সর্বদা উপলব্ধ থাকেন, তখন অন্য ব্যক্তি আপনার কঠোর পরিশ্রম, সময় এবং আবেগকে উপলব্ধি করা বন্ধ করে দেয়। ধীরে ধীরে তারা আপনার উপস্থিতিকে হালকাভাবে নিতে শুরু করে এবং সেখানেই আপনার গুরুত্ব হ্রাস পেতে শুরু করে। মনে রাখবেন, আপনার সীমানা আপনার মর্যাদা রক্ষা করে। আপনি যদি চান যে লোকেরা আপনাকে মূল্য দিক, তাহলে আপনার সময় এবং প্রাপ্যতার সীমা নির্ধারণ করুন। যদি কারো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে বিবেচনা করুন এটি সত্যি প্রয়োজনীয় কিনা। অন্য ব্যক্তি কি আপনার দয়ার সুযোগ নিচ্ছে? যদি হ্যাঁ, তাহলে না বলতে দ্বিধা করবেন না। মানুষ কখনোই এমন ব্যক্তিকে অগ্রাধিকার দেয় না যে সর্বদা সকলের জন্য উপলব্ধ, কিন্তু যে ব্যক্তি সীমিত, বিচক্ষণ এবং ভারসাম্যপূর্ণভাবে মানুষের জন্য উপস্থিত থাকে, তার কথার গুরুত্ব থাকে এবং মানুষ তার উপস্থিতিকে সম্মান হিসেবে দেখে। তাই যদি আপনি আপনার মূল্য বাড়াতে চান, তাহলে আপনার উপলব্ধতা সীমিত করুন। কখনো কখনো না বলা হ্যাঁ বলার মতোই গুরুত্বপূর্ণ, কারণ সকলের কাছে যা সহজলভ্য তার মূল্য কেউ বোঝে না, কিন্তু বিরল ব্যক্তির বলা সবকিছুই সোনার মতো মনে হয়। চোদ্দতম উপায়, ধনী হও, কারণ এই পৃথিবীতে যারা আত্মনির্ভরশীল তাদের সম্মান দেওয়া হয়। আচার্য চাণক্য বলেছিলেন যে দরিদ্রদের গুণাবলী লুকিয়ে থাকে এবং ধনীদের ভুলগুলি ঢেকে রাখা হয়। এটাই কঠোর সত্য বন্ধুরা। আজকের পৃথিবীতে মানুষ যাদের টাকা আছে তাদের কথা মনোযোগ সহকারে শোনে, আর যাদের পকেট খালি তাদের উপেক্ষা করা হয়। ধনী হওয়া কেবল প্রচুর টাকা জমানোর বিষয় নয়, এর অর্থ হল আর্থিকভাবে শক্তিশালী হওয়া, যাতে আপনি নিজের চাহিদা পূরণ করতে পারেন, আপনার পরিবারকে সমর্থন করতে পারেন এবং অন্যদের সাহায্য করতে পারেন। যখন আপনার কাছে টাকা থাকে, তখন লোকেরা আপনাকে সম্মান করে, আপনার মতামতকে মূল্য দেয় এবং আপনার চারপাশে থাকা উপভোগ করে। সম্পদ তোমাকে আত্মবিশ্বাস দেয়, আর আত্মবিশ্বাসই তোমার মূল্য বৃদ্ধি করে। তাই টাকার পিছনে দৌড়াও না, টাকা উপার্জন করতে শিখো, কঠোর পরিশ্রম করো, সৎভাবে কাজ করো, তোমার দক্ষতা বৃদ্ধি করো এবং ধীরে ধীরে আর্থিকভাবে শক্তিশালী হও। মনে রেখো, যখন তোমার পকেট ভরে যাবে, তখন তোমার কণ্ঠস্বর স্বয়ংক্রিয়ভাবে শক্তিশালী হয়ে উঠবে এবং সেই শক্তিশালী কণ্ঠস্বর তোমার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি তুমি সত্যিই সমাজে একটা ছাপ ফেলতে চাও, তাহলে আজই একটা সংকল্প করো, আত্মনির্ভরশীল হও, ধনী হও এবং নিজের মূল্য বৃদ্ধি করো।
পনেরোতম উপায়, তোমার কথা রাখো। একজন বিশ্বস্ত ব্যক্তির সবচেয়ে বেশি মূল্য দেওয়া হয়। আচার্য চাণক্য বলেছেন যে যার কথা এবং কাজ দ্রুত ভিন্ন হয়, সে সম্মান হারায়। বন্ধুরা, তুমি যদি সমাজে তোমার মূল্য বাড়াতে চাও, তাহলে সব সময় তোমার কথা রাখতে শিখো। যখন তুমি কাউকে প্রতিশ্রুতি দাও, তখন তা কেবল প্রতিশ্রুতি নয়, এটা তোমার চরিত্র এবং সততার প্রমাণ। যদি তুমি বারবার প্রতিশ্রুতি দাও এবং তা পূরণ করতে ব্যর্থ হও, তাহলে মানুষ বিশ্বাস হারাবে।
তারা এটা করা বন্ধ করে দেয়। আর যখন বিশ্বাস হারিয়ে যায়, তখন তোমার মূল্য আপনা আপনিই কমে যায়। তাই কম কথা বলার চেষ্টা করো, কিন্তু যা বলো তা পূরণ করো। কাউকে মিথ্যা প্রত্যাশা দিও না বা এমন প্রতিশ্রুতি দিও না যা তুমি রাখতে পারো না। সত্য বলা ভালো, এমনকি যদি অন্য ব্যক্তি এক মুহূর্তের জন্য বিরক্ত বোধ করে, তবুও তারা তোমার সততার প্রশংসা করবে। মনে রেখো, একজন বিশ্বস্ত ব্যক্তি সবসময় অন্যদের চেয়ে বেশি মূল্যবান। যখন মানুষ জানে যে তারা কিছু করার প্রতিশ্রুতি দিয়েছে, তখন তাদের নাম নিজেই বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজই এই অভ্যাসটি শুরু করো। কম প্রতিশ্রুতি দাও, কিন্তু সম্পূর্ণরূপে পূরণ করো, কারণ তোমার পরিচয় তোমার কথার ওপর ভিত্তি করে তৈরি, এবং যারা তাদের কথার প্রতি সত্য, তারাই মানুষের হৃদয়ে স্থান করে নিতে পারে। তাই বন্ধুরা, তোমার আত্মমূল্য বৃদ্ধির এই পনেরোটি উপায় ছিল। যদি তুমি এগুলো তোমার জীবনে গ্রহণ করো, বিশ্বাস করো, মানুষ তোমাকে উপেক্ষা করতে পারবে না। যদি তুমি ভিডিওটি পছন্দ করো, তাহলে দয়া করে লাইক করো, শেয়ার করো এবং এরকম আরও প্রেরণাদায়ক এবং জীবন পরিবর্তনকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজেকে মূল্যায়ন করো এবং নিজের মূল্য বৃদ্ধি করতে থাকো।